মমতা ব্যানার্জির আদর্শকে সামনে রেখে মানুষের সাহায্যার্থে দুবরাজপুর ব্লকের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াচ্ছেন দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান। তাই এবার দুবরাজপুর ব্লকের বালিজুড়ি পঞ্চায়েতের চণ্ডীপুর গ্রামে ঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন তিনি। গত দুদিন ধরে প্রাকৃতিক দুর্যোগের কারণে চণ্ডীপুর গ্রামের অক্ষয় বাগদির মাটির বাড়ি ভেঙে পড়ে। অল্পের জন্য প্রাণে রক্ষা পায় অক্ষয় বাগদি সহ তার স্ত্রী। তাই তাদের ক্ষতিগ্রস্ত বাড়ির সরজমিনে পরিদর্শন করেন রফিউল হোসেন খান। তার সাথে ছিলেন জেলা পরিষদের সদস্য মুনমুন ঘোষ সহ তৃণমূল নেতারা। এদিন ক্ষতিগ্রস্তদের পরিবারের হাতে চাল, ডাল, মুসুরি, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দেন রফিউল হোসেন খান। তাছাড়া ওই পরিবারকে আর্থিক সাহায্যও করেন। পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
আজকে আমরা চণ্ডীপুর গ্রামে গেছিলাম, বালিজুড়ি পঞ্চায়েত। ওখানে আমাদের একটা যাই হোক মানে কি বলা যায়, খুব গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তার বাড়িটা কালকে হঠাৎ করে পড়ে যায়। যাই হোক, আজকে গেছিলাম, যাওয়ার পর কিছু আর্থিক সাহায্য করলাম। যেভাবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখেছেন, সবসময় মানুষের হয়ে কাজ করছেন, তার সৈনিক হিসেবে আমাদের দায়িত্ব বা কর্তব্য যেটা, সেটা আমরা যে পালন করেছি। তার বাড়িতে যে একটা তিরপল এবং আলু, চাল, ডাল, মুসুরি এগুলো দিয়ে এসেছি এবং তার সঙ্গে আর্থিক সাহায্য কিছু দিয়ে এসেছি। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবেন, অনেক জায়গায় দেখেছি, টোল ফ্রি নাম্বারে দেখবেন ফোন করেছেন, অনেকে বাড়ি পেয়েছেন। তারাও সে আশাবাদী যে আমরা ফোন করলে বাড়ি পাবো এবং সে আশ্বাস আমরা দিয়ে এসেছি যে আপনারা নিশ্চিন্ত থাকবেন, আপনার আমাদের সরকার আপনাদের পাশে আছে। আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের পাশে দল আছে, দল থাকবে এবং আপনারা আগামী দিন যেন এই ঘরটা ঠিকঠাক করতে পারেন তার জন্য আপনাদের পাশে দল থাকবে এবং আমরা সেটা করার সহযোগিতায় হাত বাড়িয়েছি এবং করার চেষ্টা করবো খুব তাড়াতাড়ির মধ্যে। আজকের দিনে আমরা বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছেন, মানুষের পাশে যেভাবে আছেন এবং প্রত্যেকটা কর্মীদেরকে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি হিসেবে যেভাবে কাজ করছেন, কর্মীদেরকে যেভাবে সেই সাজেশন দিচ্ছেন এবং বাড়ি বাড়ি পৌঁছাচ্ছেন, আমরা তার মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে আজকে গেছি। আজকে আমরা বলতে পারি যে এখানে যে বাড়িটা পড়ে গেছে সে বাড়ির জন্য আমরা বিডিও সাহেবকে জানিয়েছি এবং তার সাথে সাথে আমাদের উপর নেতৃত্ব যারা আছেন তাদেরকেও জানিয়েছি এবং আমরা সেই সহযোগিতা হাত বাড়িয়েছি। সেই সেই ঘর ঘরে যেয়ে তাদের ফ্যামিলিকে আমরা কথা দিয়ে এসেছি, দল আপনাদের পাশে থাকবে এবং আপনাদের হয়ে যতটুকু কাজ করার আমরা কাজ করব।